আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোহাম্মদ সাবিত আলম লিখছি ময়মনসিংহ বিভাগ থেকে। আজ আমি যে ঘটনাটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেই ঘটনাটি আমাকে বলেছেন আব্দুর রশিদ নামের একজন ভদ্রলোক। আজ কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাব। ঘটনাটি উনি আমাকে যেভাবে বলেছেন আমি সেভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করছি। বলছেন আব্দুর রশিদ। আমার নাম আব্দুর রশিদ। জন্মসূত্রে বাংলাদেশে হলেও এখন আমেরিকার বাসিন্দা। প্রায় 40 বছর আগে নিউ ইয়র্ক শহরে এসেছিলাম, আর তারপর এখানেই থেকে গেলাম। ঠিক 40 বছর আগের কথা। নিউ ইয়র্ক শহর আসার পর আমি এখানকারই একজন মানুষ হিসেবে নিজেকে মানিয়ে নিয়েছি। এই দীর্ঘ সময়ে অনেক মানুষের সঙ্গে আমার পরিচয় হয়েছে, অনেক বন্ধু জুটেছে, অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখিয়েছি। আমি এখানে এসেছিলাম পড়াশোনা করার জন্য। সেই সময়ের একটি ঘটনা আজও আমার মনে এতটাই স্পষ্টভাবে গেঁথে আছে যে ভাবলেই মাথা ঘুরে যায়। আমি ভূত.com-এর ঘটনাগুলো নিয়মিত শুনি, তাই আমার মনে হলো এই ঘটনাটা শেয়ার করা দরকার। আমাদের বিশ্ববিদ্যালয়ে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা পড়তে আসত। তাদের মধ্যে একজন ছিল সালমান, যে সৌদি আরব থেকে এসেছিল। ওর পূর্বপুরুষেরা আফগানিস্তানের বাসিন্দা। পরে ওর বাবা আফগানিস্তান থেকে হিজরত করে সৌদি আরবে চলে আসেন। সালমান আমার বয়সী ছিল। আমরা কয়েকজন ছেলে মিলে একটা গ্রুপ ছিলাম। আমরা পড়াশোনার পাশাপাশি কাজও করতাম, আর বেশিরভাগ সময়ই একসঙ্গে কাটাতাম। সালমানদের অ্যাপার্টমেন্টটা আমাদের বন্ধুদের অ্যাপার্টমেন্টের খুব কাছেই ছিল। ওর সঙ্গে মাঝে মধ্যে বিশ্ববিদ্যালয়ে বা পথে ঘাটে দেখা হলে সালাম বিনিময় হতো। ও খুব ধনী পরিবারের ছেলে ছিল। আমরা যখন ট্রেনে যাতায়াত করতাম ও তখন নিজের গাড়িতে ঘুরে বেড়াতো। ওর শুধু একটাই গাড়ি ছিল না, বেশ কয়েকটি গাড়ি ছিল যেগুলোর নামও আমরা জানতাম না। ও এতটাই ভালো পোশাক আর দামি ঘড়ি পরত যে পাশ দিয়ে হেঁটে গেলে ওর দামি পারফিউমের সুবাস আমাদের মুগ্ধ করে দিত। আমরা বাকিরা আমাদের দেশ থেকে এখানে পড়াশোনা করতে এসেছিলাম এবং কাজ করে নিজেদের খরচ চালাতাম। তাই আমাদের পক্ষে ওর মতো দামি জিনিসপত্র কেনা অসম্ভব ছিল। বিশ্ববিদ্যালয়ে ওর চালচলন আর জীবনযাত্রার চাকচিক্যের আড়ালে ও যেন কিছুটা ক্লান্ত বা বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। কিছুদিনের মধ্যেই ও আমাদের সঙ্গে মিশতে শুরু করল।
প্রায় যখন আমরা কোনো বিষয় নিয়ে আলোচনা বা তর্কে মাততাম, ও আমাদের সামনে এসে বসত এবং আলোচনায় অংশ নিত। ওর জ্ঞান ছিল অসাধারণ। ও খুবই ধৈর্যশীল একটি ছেলে ছিল। মাঝে মাঝেই ও আমাদের ওর বাপ দাদার বীরত্বের গল্প শোনাত।
One team's gone. Looks like their flame snuffed out.
ওর দাদা কোনো এক যুদ্ধবাজ গোষ্ঠীর সর্দার ছিলেন এবং জীবনের একটা বড় অংশ পাহাড় আর জঙ্গলে কাটিয়েছেন।
One team's gone. Looks like their flame snuffed out.
আমি ধীরে ধীরে ওর সঙ্গে ঘনিষ্ঠ হয়ে খুব ভালো বন্ধু হয়ে উঠলাম। ওর কথায় যেন জাদু ছিল।
Reveal it.
আমি ওর শোনানো নানান বিষয়ের নানান গল্পগুলো খুব পছন্দ করতাম। ওর কথা বলার ভঙ্গিটাও ছিল দারুণ। ও এমনভাবে কথা বলতো যে আমরা সবাই ওর কথায় মগ্ন হয়ে যেতাম। অন্তত আমি সেই মুহূর্তে ওর গল্পে পুরোপুরি ডুবে যেতাম। আমরা চার বন্ধু যখনই ওর কথা আলোচনা করতাম, ও হঠাৎ করেই আমাদের সামনে এসে হাজির হতো।
One team's gone. Looks like their flame snuffed out.
আমরা মাঝে মাঝে অবাক হয়ে জিজ্ঞেস করতাম, আমরা যে তোর কথা বলছি সেটা তুই বুঝলি কি করে সালমান?
Blazing Showdown. The final champion's about to be crowned.
তুই ঠিক যেন কোনো প্রেমিকার মতো আমাদের সামনে এসে হাজির হোস, কাহিনী কি? জানিয়ে রাখি যে আমরা